এক লক্ষ টাকার চার চাকা চাই, গাড়ি চাই এক লক্ষ টাকার এই কারখানা থেকে। এক লক্ষ টাকার চার চাকা চাই, গাড়ি চাই এক লক্ষ টাকার এই কারখানা থেকে। পিপলস ফ্যান ওনারা বলেছেন যে আধুনিক শিল্প, বিদ্যুতের কনজাম্পশন কম, দাম কম, মানুষ উপকার পাচ্ছে। জেলার নাম হুগলি। একটা সময় এখানে একটি গাড়ি তৈরির কথা হয়েছিল, নানা রকম কথা ওঠে, কেন হয়নি, কেন হয়নি, কেন হয়নি, অন্য কোনো কারণ নয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা সরকার পরিচালনা করছেন বা দল, তারা কেউ শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রশ্নটা ছিল জমি নিয়ে। তারা কি করবে? তাদের জমিও যাবে, কাজও যাবে। আর যিনি বছরের পর বছর কৃষি জমিতে কাজ করে এসেছিল, শিল্প বিতর্ক ছিল না। যারা বলেন ভুল বলেন। আপনারা পিপলস ফ্যান এনেছেন বিএলডিসি, আপনারা থ্রি হুইলার আনছেন, সেটিও ইলেকট্রিক টোটো বা থ্রি হুইলার, পিপলস টাইগার্স, আধুনিক প্রযুক্তি, ওটায় পেট্রোল ডিজেল দিতে হবে না। আমি শান্তনু ঘোষকে অনুরোধ করব, হুগলির এই সুগন্ধা থেকে আপনার যে দক্ষ কর্মীরা রয়েছেন, দক্ষ ইঞ্জিনিয়ার, স্কিল্ড লেবার, বাকি শ্রমিকরা, শুভানুধ্যায়ীরা যে রয়েছেন, আপনি তো কম দামে দিচ্ছেন। এক লক্ষ টাকার চার চাকা চাই, গাড়ি চাই এক লক্ষ টাকার এই কারখানা থেকে। এক লক্ষ টাকার চার চাকার গাড়ি, electric car, minimum four seater এবং পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে সমস্ত রকম ন্যূনতম যেগুলো চাহিদা সেগুলো থাকবে।
না, কোনো পাল্টার বিষয় নয়। এখানে সাইনোশিওর বাঙালি সংস্থা, বাংলার সংস্থা এবং মহিলা পরিচালিত সংস্থা, তার যে দুজন মূল কর্ণধার, একজন সাম্রাজ্ঞী ঘোষ, একজন সম্পূর্ণা ঘোষ, তো তারা এখানে মাননীয় মন্ত্রী জাভেদ আহমেদ খান, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস তারা রয়েছেন। ওনারা মূলত আমন্ত্রণ করেছিলেন, ওনারা আধুনিক প্রযুক্তির পাখা, বিএলডিসি পাখা লঞ্চ করেছেন, ফলে খুব কম ইলেকট্রিক বিলিংয়ে, কম কনজামশনে আধুনিক প্রযুক্তির পাখা, সেটা বছর দুয়েক ধরে চলছে। এরপরে ওনারা যেটার জন্য আমাদের আমন্ত্রণ করেছিলেন যে থ্রি হুইলার, থ্রি হুইলার সেটা ইলেকট্রিক থ্রি হুইলার এবং ইম্পোর্ট করার ব্যাপার বা আনার থাকে, সেগুলো ওনারা এখানেই তৈরি করছেন এবং সেই জায়গায় অত্যন্ত আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে, কারিগরিকে ব্যবহার করে ওনারা লঞ্চ করছেন। তো সেই জন্যই সেইখান থেকে একটা আলোচনা এসেছিল যে থ্রি হুইলার যদি আধুনিক এবং নতুন প্রযুক্তিতে, নতুন প্রযুক্তি অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বাড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ চলছে ইলেকট্রিকে এবং এটা আজকের সময়ের দাবি, তাহলে why not? তখন একটা রিকোয়েস্ট করেছিলাম যে শান্তনু ঘোষকে যে যে থ্রি হুইলার যদি হয় তাহলে why not four wheeler? তাহলে মানুষ এক লাখ টাকায় সাধারণ মধ্যবিত্ত বাড়ি, তাদের যে ন্যূনতম প্রয়োজন, যে একটা গাড়িতে যা যা থাকে, পাওয়ার স্টিয়ারিং থাকবে, অন্যান্য যা আছে, মিনিমাম ফোর সিটার, এটা এক লক্ষ টাকায় সেটা করা যায় কিনা। তো উনি সেটা যখন আমন্ত্রণ করতে গেছিলেন তখন সেটা একটা অনুরোধ রেখেছিলাম, উনি সেটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং ওনার টিমের সঙ্গে কথা বলে এখন পর্যন্ত সে বাকিটা উনি বলতে পারবেন, যে যা এখনো পর্যন্ত যা শুনেছি সেটা হচ্ছে যে উনি কিন্তু প্রাথমিক কাজকর্ম শুরু হয়েছে, দেওয়ালির পর শুভ দিন দেখে কলকাতাতে লুক লঞ্চ হবে এবং নতুন বছরে সেটা উনি ঠিক করবেন দিনক্ষণ, সেই গাড়ি লঞ্চ হবে। এক লক্ষ টাকা তার মূল গাড়িটার দাম। এবার কেউ যদি মনে হয় যে আমি এইটা একটু বেশি চাই, এইটা একটু বেশি চাই, তাহলে সেই গাড়ির প্রিমিয়ার, সেই গাড়ির ডিলাক্স মডেল হতেই পারে, কিন্তু সাধারণ মানুষ এক লক্ষ টাকায় তার একটি নিজস্ব গাড়ি পাবেন এবং যে গাড়িটা আজকের সময়ের গাড়ি, অর্থাৎ আগে যে গাড়ির কথাটি শোনা গেছিল তার থেকে আধুনিক প্রযুক্তির গাড়ি, পেট্রোল ডিজেলের গল্প নেই, ফলে ইলেকট্রিক যেটা লো কস্টে চলবে, অনেক দূর যেতে পারবে একবার চার্জিংয়ে, ফলে সেটা আমাদের শহর গ্রাম সব মানুষের ক্ষেত্রেই খুব সুবিধা হবে। শান্তনু।
কুণালবাবুর সঙ্গে পুরো ব্যাপারটা আলোচনা করার পরে আমরা একটা হোমওয়ার্ক করেছি, আর এন ডি টিম আমাদের কাজ করেছে। আমরা তার লুক অ্যান্ড ফিলটা আশা করছি দিওয়ালির পরেই আমরা নিয়ে আসতে পারবো। এবং আমরা যে টার্গেটটা নিয়ে কাজ করছি যে এক লাখ টাকার নিচে গাড়ি, যেটা আমাদের সবাইকার একটা স্বপ্ন এবং আশা, সেটা আশা করছি আমরা নিয়ে আসতে পারবো। এবং আমরা দিওয়ালির পরে প্রথমে একটা তার স্ট্রাকচার, তার পুরো এন্টায়ার স্পেসিফিকেশন, প্রাইসিং স্ট্রাকচার সব কিছুই আমরা অ্যানাউন্স করব। এবং জানুয়ারি মাসে একটা দিনক্ষণ দেখে, ওনারা ব্যস্ত মানুষ, ওনাদের সবাইকার সময় দেখে, দিন দেখে আমরা সেটাকে লঞ্চ করব।